আজকে আমরা চলে আসলাম অনয় ফ্যাশনের সাগর ভাইয়ের কাছে। সাগর ভাই কিছু মাল আমাদেরকে দেখাবে। চলুন আজকে আমরা সাগর ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
Welcome সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা সাগর ভাই, আজকে আসলাম আপনার দোকানে যে আপনি কিছু মাল আমাদেরকে দেখাবেন। আচ্ছা, আপনি আজকে আমাদেরকে কোন কোয়ালিটি বা কোন ধরনের মাল দেখাবেন একটু আমাদেরকে দেখান।
আজকে যে মালটা দেখাবো হকার ভাইদের মাল, হকারি ব্যবসা, হকারি ব্যবসা, বাংলা ভাষায় হকারি ব্যবসা, ব্যানে ফুটপাতে যারা ব্যবসা করে শুধু তাদের জন্য এই মালগুলো।
হকার ভাইদের মাল। ও আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু শোরুমের জন্য না, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড লটের মাল। এই যে মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা করে দিচ্ছে এগুলা, এগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, কয়েকটা মাল দেখান।
আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, ভিডিও বেশি বড় করবো না। এই দেখেন অনলি মাত্র পঞ্চাশ। হ্যাঁ, আমার দোকানটি একটা বিষয় বললাম হয়নি, আমার দোকানটা কোন জায়গায় পড়ছে? আমার দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, পাঁচশো চার নাম্বার দোকান। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। এগুলো পঞ্চাশ, অনলি মাত্র পঞ্চাশ। সুতি, পিন, জর্জেট সবকিছু মিলানো। এগুলো মনে হয় বিভিন্ন কালার, আপনার এক হাজার পিসের এক কালার এক হাজার, আর ডিজাইনও এক হাজার, মানে এরকম কিছু আর কি, মানে একটা লগে একটা মিল নাই। এগুলো সব সেকেন্ড লটের মাল তো, এই কারণে এগুলো রেট দিচ্ছে মাত্র অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
আর যদি সেই ক্ষেত্রে বাইচা নেন তো ষাট টাকা পড়বো জায়গায়। আপনি নিজের হাতে বাইচা নেবেন সেক্ষেত্রে ষাট টাকা পড়বো।
ভিউয়ার্স, আমাদের সাগর ভাই সব কিছু বলে দিচ্ছে। যদি আমরা এই মালগুলো দেই বা সাগর ভাই যদি এই মালগুলো বাছাই করে দেয়, সেক্ষেত্রে তার হাতে যেটা উঠবে সে সেটাই দিবে, অর্থাৎ পঞ্চাশ টাকা।
জি
আর যদি আপনারা আইসা বাইচা বাইচা নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে ষাট টাকা। আচ্ছা সাগর ভাই, এই যে আপনি যে নীল কালার মালটা রাখলেন, হ্যাঁ, এটা কত বললেন?
এইটা পঞ্চাশ,
মানে এখানে যা আছে সম্পূর্ণ পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ, কামিজটা পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
অন্য পায়জামা পাইবেন এটার ভিতরে পঞ্চাশ।
আচ্ছা, এটা কি আপনি ওড়না পায়জামা কি নিতে হবে নাকি?
না না, এক প্রতি পার পিস এগুলো নিতে হবে।
আচ্ছা, আমি এখন ওড়না পায়জামা নিলাম না, আমি শুধু খালি কামিজটা নেব।
নেন, দিলে ভালো লাগবে নেন।
আচ্ছা আচ্ছা সাগর ভাই, আপনি কি এই মালগুলো কি সারা বাংলাদেশে দিয়ে থাকেন?
যারা ঢাকার বাইরে আছে, যারা আসতে পারে না, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুযোগ সুবিধা আছে। এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকি টাকা হবে কন্ডিশনে।
আচ্ছা,
মাল মাল কিন্তু একশো পিস নিতে হবে, একশো নিচে কিন্তু আমরা মাল বিক্রি করি না।
মানে সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে, আর সেই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশনে।
হ্যাঁ একশো পিস নিতে হবে,
আচ্ছা, এটা ঢাকার বাইরে। আচ্ছা, যদি ঢাকার ভিতরে কেউ যদি চিন্তা করে বা বলে যে না আমি আসবো না, আমি ওইটাও কুরিয়ারের মাধ্যমে নেবো, সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে পার্সেল দেবো, হোম ডেলিভারি দেবো।
আচ্ছা,
যেমন বাংলাদেশকে আমার আগের মতো আছে ভাই, আমার ঘরে বসে মাল পাওয়া যায়। এরপরে আরেকটা জিনিস আছে, আরেকটা আছে এর পাশাপাশি গ্রাউন্ড টপস। এই যে গ্রাউন্ড টপস, গ্রাউন্ড টপস এগুলো অনলি মাত্র, এগুলো অনলি মাত্র দিচ্ছে অনলি মাত্র আপনার আশি টাকা।
ও গ্রাউন্ড এবং টপস সেগুলো হচ্ছে আশি টাকা করে।
হ্যাঁ বড় বড় জামা, এগুলো অনলি মাত্র আশি টাকা, অনলি মাত্র আশি টাকা। দেখছেন কত বিশাল বড় বড়, এক একটা মাল আমরা তিনশো চারশো টাকা, তিনশো চারশো টাকা বেতন যায়, বুঝছেন?
জি
এগুলো
জি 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 বুঝতে পারছি।
খুব সুন্দর সুন্দর মাল।
আচ্ছা সাগর ভাই, এইখানে আমি আসার আগে আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আসলে এখানে কিন্তু কল আসতে ছিল না। হ্যাঁ
এখানে নেটওয়ার্ক সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিন্তু আসার একদিন আগে আমার ফোনটা জানাইতে হইব। আসার আগে ফোনটা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, এখানে যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড, এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, তো অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, অর্থাৎ আপনার অনলাইনে তাকে ফোন দিবেন।
এগুলো এগুলো মাত্র দেখছেন খুব সুন্দর সুন্দর মাল,
যদি সে বাসায় থাকে বা মার্কেটের বাইরে থাকে তাহলে আপনারা অফলাইনে ফোন দিতে পারেন, কিন্তু আসার আগে অবশ্যই আগের দিন তাকে ফোন দিয়ে জানাবেন এবং আসবেন। কারণ অনেক সময় সাগর ভাই দোকানে থাকে না, তিনি বিভিন্ন জায়গায় চলে যায়, মাল আনতে যায়, অর্থাৎ তাকে পাবেন না।
গ্রাউন্ড। আর এই যে বললাম যে লাড়ি নিবেন, আমি যেটা দিব পাইছে পঞ্চাশ টাকা, এগুলো সব বুঝি সব এভারেজ। আপনি বইয়ে থাকবেন আরো আমরা বই আপনি দেখবেন বৈশা বসে থাকলে আমি খালি বস্তা আমার হাতে যেটা উঠবো, গ্রাউন্ড উঠবো, টপস উঠবো, পায়জামা উঠবো, অন্য উঠবো, সেলা উঠবো, সবই উঠবো। ডাইরেক্ট পঞ্চাশ টাকা, একশো পিস নিতে হবে। আর যদি কোন আমি বাচ্চা বাচ্চা নিবো, ওই যে বললাম ষাট টাকা আর আশি টাকা,
ঠিক আছে। আচ্ছা যদি এই যে টপস এবং গ্রাউন্ড যদি সেগুলো যদি বাইচা বাইচা নেয়,
দশ টাকা বাড়তি বললাম তুই পার পিস দশ টাকা বাড়তি, হম দশ টাকা বাড়বো শুধু।
ও আচ্ছা, ওগুলোর ক্ষেত্রে দশ টাকা বাড়বে।
আর ওই যে এভারেজ নিচের গা ডাইরেক্ট সব পঞ্চাশ টাকা করে পড়ছে। এগুলো নিয়ে আপনারা আপনাদের মতো সাইড করে নেবেন। এরপরে এরপরে আমি দেখা এগুলো কিন্তু আমার এই যে গাইডের মাল, এগুলো দেখেন একটু ক্যামেরাটা জুম দেবেন, এই দেখেন এগুলো আমার গাইডের মালই, এগুলো আমি দোকান ডিসপ্লে করছি এরকম।
হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর সুন্দর মাল দেখতে পাচ্ছি,
এর পাশাপাশি মনে করেন আমাদের কাছে পেয়ে যাবেন আপনি এবার তিন টাকা একটা মাল আছে কাটা ওয়ান পিস, এটা হচ্ছে আপনার গিয়া one by one part, only মাত্র একশো টাকা।
ওয়ান বাই ওয়ান পার্ট।
হ্যাঁ অনলি মাত্র একশো টাকা। এর মধ্যে অনলি মাত্র একশো টাকা,
ও এমব্রয়ডারি কাজ করা।
সব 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 মিলানো
আচ্ছা এগুলো তো এগুলো তো আমার মনে হচ্ছে না, এগুলো তো লটের মাল মনে হচ্ছে না।
অনলি মাত্র একশো টাকা। এটা নিচের পক্ষে আপনার না না এগুলো নতুন, এগুলো নিচের পক্ষে আপনার পঞ্চাশ পিস নিতে হবে।
ও মানে আচ্ছা, এগুলো হচ্ছে নতুন না? আর
এগুলো রেট যেহেতু বেশি পাই, এটা নিচের পক্ষে পঞ্চাশে নিতে হবে, পঞ্চাশের নিচে বিক্রি করবো না। আর খুচরা নেওয়ার জন্য কেউ লক করবেন না।
ভিউয়ার্স, এখানে আপনারা যারা পাইকারি নিতে চান, অর্থাৎ পঞ্চাশ পিস একশো পিস, তারাই ফোন করবেন। যদি সে কেউ যদি খুচরা নিতে চান দুই এক পিস, সেক্ষেত্রে সেটা বিক্রি করেন, অর্থাৎ অযথা তাকে ফোন দিবেন না।
আরেকটা আছে আপনার এই যে টিকটক কলি মাল মাত্র অনলি ষাট টাকা।
ও এটাও নতুন মাল, টিকটক কলিদার।
টিকটক কলি দ্বারা তিন পাটের মাল মাত্র ষাট টাকা, অনলি মাত্র ষাট, এগুলো ষাট টাকা।
ঠিক আছে সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আমাদেরকে অনেকগুলো মাল দেখালেন। আসলে ভিউয়ার্স, এখানে অনেক পরিমাণ মাল দেখা যাচ্ছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, তবে সাধারণ একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো এখানে অনেক সুন্দর সুন্দর মাল আছে, আপনারা যদি এসে দেখে নিয়ে যান তো সেক্ষেত্রে আমি মনে করি অনেক ভালো। আর যদি আপনাদের বিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনারা তার মাধ্যমে মাল নিতে পারেন। যদি আপনি ভিডিও কলে যদি বলেন যে বাইছে বাইছে নিবো, কিন্তু ভিডিও কলে নিবো, তাও নিতে পারেন, যেহেতু আপনি বাইছে নিতে আসেন। আর যদি মনে করেন যে না বাচ্চা দরকার নেই, ঠিক আছে আমি এখানে আপনি দেন যা মন চায়, না তাও পারেন, সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করবে। তাই সাগর ভাই আর কিছু বলার নাই, আপনি আবার যখন ভবিষ্যৎ বা আরেকটা লট আনবেন আপনি অবশ্যই আমাকে একটু জানাবেন, আমি আবার ভিডিও করতে আসবো।
অবশ্যই অবশ্যই সবাই সবাইকে ধন্যবাদ জানাই ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য, অনেক পেছনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ভিডিওটা স্কিপ না করে ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা সরাসরি আসতে চান আমাদের শপে, একদিন আগে ফোনটা জানাবেন, যে বেশিরভাগ আমরা অনলাইন কুরিয়ার মাল বেশিরভাগ কুরিয়ার করে থাকি মালটা আর কি। কারণ আপনি এত দূর থেকে আসবেন কষ্ট করে আবার ঘুরে ঘুরে যাবেন গা, জিনিসটা খুবই খারাপ।
ঠিক আছে সাগর ভাই,
এই জন্য আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন মনোযোগ।
ঠিক আছে সাগর ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনি আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং মালগুলো দেখানোর জন্য।
আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
হ্যালো।